আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসছি আমাদের মান্দা থানার নওগাঁ জেলার হচ্ছে দেলুয়াবাড়ি। এই জায়গাতে আপনার একটা কৃষি জাদুঘর গড়ে উঠেছে নিজ উদ্যোগে। এখানকার একজন মহৎ ব্যক্তি, তিনি কিন্তু নিজ উদ্যোগে একটি কৃষি জাদুঘর গড়ে তুলেছেন। এখানে কৃষি বিষয়ক আসলে অনেক কিছুই সংরক্ষিত বা সংরক্ষণ করে রাখা হয়েছে। আমি যদিও এর আগে কখনো এখানে আসিনি, তো আজকে হঠাৎই আসলাম। তো এই জায়গাতে দেখেন, এই যে শাহ কৃষি তথ্য পাঠাগার ও কৃষি জাদুঘর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্লোগান হচ্ছে পথ চলা কৃষক কৃষির জ্ঞানের সাথে, কালীগ্রাম মান্দা নওগাঁ। এটা হচ্ছে মান্দা থানার কালীগ্রাম দেলুয়াবাড়ির পাশেই অবস্থিত। তো এই জায়গাতেই জাদুঘরটি অবস্থিত। এই মুহূর্তে কিন্তু আমি ঢুকে পড়েছি সেই জাদুঘরের মূল কক্ষে। তো এখানকার একজন ম্যানেজার রয়েছেন, একজন আঙ্কেল, ওনাকে পেয়েছি। আর আজকে দুর্ভাগ্যজনকভাবেই আসলে আজকে বিদ্যুৎটা নাই, যার কারণে ফ্ল্যাশের আলোয় ভিডিওটা করতে হচ্ছে। তো আর আসতেও আমাদের একটু লেট হয়েছে, যার কারণে সন্ধ্যার একটু আগে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তারপরেও আপনাদের জন্য আমি কিছু তথ্য আজকে তুলে ধরবো এই কৃষি জাদুঘর থেকে। চলুন আমরা কথা না বাড়িয়ে এখন একটু আঙ্কেলের সঙ্গেই কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেলের নাম কি হলো?
আমার নাম হজরত আলী।
হজরত আলী না? আচ্ছা, এই ইটা মানে এই জাদুঘরটা যেভাবে প্রতিষ্ঠিত হলো কত সালে?
দু হাজার আট থেকে প্রতিষ্ঠিত করেছে জাহাঙ্গীর আলম শাহ।
দু হাজার আট। জাহাঙ্গীর আলম শাহ, উনি কি এখন জীবিত আছেন না
উনি জীবিত আছে, রাজশাহী থাকেন।
রাজশাহী থাকেন? ওনার
কলেজিয়েট স্কুলের শিক্ষক ছিলেন, এখন রিটায়ার্ড হয়েছে।
কমিউনিটি?
কলেজিয়েট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে থাকতেন তাই না? কিন্তু আজকে নাই।
হ্যাঁ, এখানে আজকে নেই।
আচ্ছা, তো ওনাকে পাইলে আসলে খুব ভালো লাগতো। তো আজকে যেহেতু নাই, তো কিছু করার নাই, আপনার সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ, তো আপনি কতদিন ধরে এই কাজগুলো করতেছেন বা দেখাশোনা করতেছেন বা ম্যানেজার পদে আছেন?
আমি বহুদিন থেকে আছি, এগুলা দু হাজার আট থেকে করেছে, তার আগের থেকে
দু হাজার আট সালে এটা প্রতিষ্ঠিত হয় তাই না?
হয়েছে।
আচ্ছা, এটার যেই ইটা খরচ টরচ এগুলো কি ব্যক্তি উদ্যোগে করা নাকি কোনো ব্যক্তি উদ্যোগে করা না?
নিজস্ব ব্যক্তিগত, নিজে।
আচ্ছা, তাহলে উনি তো খুব মহৎ লোক মনে হচ্ছে, কারণ এগুলো করতে তো অনেক অর্থের প্রয়োজন তাই না?
হ্যাঁ, অর্থ প্রয়োজন তো হয়, নিজের থেকে সব খরচ, যত খরচ হচ্ছে নিজের থেকে।
যে নিজের থেকে করেছেন, মানে নিজের। আচ্ছা আচ্ছা, তো এটাতে যেটা রাখা হয়েছে এটা শুধু মানে আমাদের মতো যেই দর্শনার্থী আছে এদের দেখানোর জন্য বা
কৃষকের জন্য এটা করা, কৃষকেরা যে কি কি কৃষি কাজে করেছে, কি কি কাজ করেছে কৃষক,
কৃষকের জন্য। হ্যাঁ, ওই ওই জিনিসগুলো একটু মানে আদিকাল থেকে এখন পর্যন্ত কৃষির যত যন্ত্র, হ্যাঁ, ওগুলো একটু সংরক্ষণ করা হয়েছে জাদুঘরে।
জিনিসগুলা রাখা, কতকগুলা যাই জিনিস হারা যাচ্ছে, হারানো জানি জিনিসগুলা সংরক্ষণ করে রাখা।
আচ্ছা, এটাই তো এই জিনিসগুলো একটু জানানোর জন্য বা পরিচিত করার জন্য এই জাদুঘরটা প্রতিষ্ঠিত করা হয়েছে।
এখনকার বাচ্চারা তো হয়তো দেখেনি। জি,
আচ্ছা আচ্ছা। তো আমি আহ, এখানে আহ, আর কি মানে কি কি বিষয়ে ইয়ে করা আছে, মানে কি কি যন্ত্রপাতি রয়েছে বলে আপনার ধারণা?
বহুত রকম যন্ত্র আছে, যতগুলো যন্ত্র কৃষি কাজে লাগিয়েছে, কৃষকের যতগুলো যন্ত্র লাগছে সব কিছুই এখানে পরিস্থিতি করা আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তাহলে আহ, এখন যদি বলি যে সবচাইতে পুরাতন কোন যন্ত্রটা আপনার চোখে পড়ে, যেটি একবারে পুরাতন?
একবারে পুরাতন আমাদের দাদারা যখন পাওয়ার দিতে খড়ম, সে খড়ম এখানে আছে।
আচ্ছা, ওই জিনিসটা একটু দেখতে চাই আমি।
হ্যাঁ দেখেন, ঘুরেছে।
এটা হচ্ছে কাঠের তৈরি একটি খড়ম। এটা অনেক আগের, অনেক আগের, মানে আহ, আমাদের আহ, বলতে গেলে দাদার দাদাদের আহ, আমলকার অনেক আগের জিনিসগুলো রয়েছে। দু হাজার পনেরো সালে এটা ইয়ে করা হয়েছে মনে হয়, এখানে লেখা রয়েছে।
তখন তো জুতা ছিল না, তখন জুতা আমরা দেখতে পাইনি।
তো তখন জুতা ছিল না আসলে, এই খড়ম এগুলোই পায়ে দিত মানুষ না,
জি
এগুলো পুরোটাই হচ্ছে কাঠের তৈরি। তো এটাই হচ্ছে আঙ্কেল বললো যে সবচাইতে দুর্লভ একটি বিষয়, যে এরকম জুতা আগে ছিল না, যার কারণে এই জুতাগুলো আহ, পরবর্তীতে। এটাও একটা জুতা না?
হ্যাঁ, ওটাও জুতা।
এটাও একটা জুতা। তো দেখেন কত প্রাচীন এক- এই জিনিসগুলো। আসলে এখনকার যেই জেনারেশন এগুলো কিন্তু দেখতে পাবে না, যার কারণে এগুলো সংরক্ষণ সংরক্ষণ করা হয়েছে।
যেমন এই যে বাতি, হারকিন, হেসাক, এগুলো তো এখনকার সারবাল কিনবে না, এগুলো আগে ব্যবহার হয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন এখানে, এখানে রয়েছে বাতি।
হ্যাঁ, চিনবে না।
এগুলো অনেক আগের, অনেক আগের এই নিদর্শনগুলো এখানে সংরক্ষণ করা রয়েছে। এরপরে এই যে দেখেন অনেক, এগুলোও কিন্তু বাতি। এরপরে হারকিন, হারকিন তো এই জেনারেশনের যে ছেলেপেলে তারা কিন্তু চিনবে না, হারকিনগুলোকে এখানে রাখা হয়েছে। এরপরে পরবর্তীতে এই যে এই ইটা লাইটটা, এটাও রাখা হয়েছে। এরপরে পিতরাজ, এটা এটা কি আঙ্কেল?
ওটা কাঠের গ্যালারি, সব রকম কাঠ আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, এটা কাঠের গ্যালারি। বিভিন্ন রকম কাঠ দিয়ে এই গ্যালারিটা সাজানো রয়েছে।
তার উপরে আছে বাঁশের গ্যালারি, বাঁশ দিয়ে তৈরি হয়েছে সব জিনিস।
এগুলো বাঁশের না?
জি,
এই যে দেখেন, এই বাঁশের নামগুলো আপনাদের একটু দেখাই। আমরা আসলে জানিও না এই নামগুলো, আসলে অনেকেই জানে না। তো এই বাঁশগুলো এরকম রয়েছে। আসলে এই জিনিসগুলো করতে অনেক সাধনা এবং অনেক ই রয়েছে, অনেক পরিশ্রম রয়েছে, তারপরে কিন্তু এই, এই জিনিসগুলো এভাবে সংরক্ষণ করা সম্ভব হয়েছে। এরপরে এটা কি?
ওটাও কাঠের, কাঠের
এটাও কাঠ, এই যে দেখেন, এটা হচ্ছে মহুয়া, গেওয়া, এই যে গেওয়া, এটা হচ্ছে পশুর, সুন্দরবন থেকে এগুলো সংরক্ষণ করেছেন।
বিভিন্ন রকমের কাঠ,
বাইন, কেওড়া, আসলে এগুলো আমরা নাম শুনছি কিন্তু আমার কখনো দেখার সৌভাগ্য হয়নি, এখানে এসেই কিন্তু আমি দেখতে পেলাম। এরপরে এগুলোও কিন্তু আসলে কাঠের ই,
রকম। তাই বাংলাদেশের মাটি কত রকম,
হ্যাঁ হ্যাঁ, এই মাটিগুলো এখানে সংরক্ষণ করা রয়েছে।
এই মাটিগুলা সংগ্রহ করে রাখা।
এটা হচ্ছে, আচ্ছা, এটা এটা হচ্ছে শুধু মাটি এই ইয়েগুলোতে সংরক্ষণ করা হয়েছে না, সব রকম মাটি, এই যে নামগুলো দেওয়া রয়েছে, এই যে নাম পাথর এটা।
যেমন এর নিচে মাটির বাসন, মাটির থেকে কত মানে বাসন তৈরি হয়। হ্যাঁ, লাল মাটি, সাদা মাটি, কালো মাটি, সব রকমের মাটি আর কি নাম দেওয়া আছে।
এরপরে এই যে পাথর, এখানে রয়েছে আমেরিকা, এই এই জাতীয় মানে প্রচুর পরিমাণে ছাই রয়েছে, বালিকা রয়েছে, মানে প্রচুর পরিমাণে আপনাদের মাটি রয়েছে। উইয়ের মাটি এই যে এটাও রাখা হয়েছে, এখানে সাদা মাটি রাখা হয়েছে ছোট।
আর ওখানে বিনোদন অনুষ্ঠান, ইয়ার বাজনা, কত রকমের কৃষকের যন্ত্র, বাদ্যযন্ত্র,
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে আদি ওই যে মাথল রয়েছে উপরে,
জেলা ভিত্তিক মাথল আছে।
প্রচুর জেলা ভিত্তিক না, বিভিন্ন জেলা।
হ্যাঁ, জেলা বিভিন্ন জেলার মাথল আছে।
আচ্ছা প্রথম থেকে একটু বলেন তো, ওটা এটা কোন জেলার, ওই যে প্রথমটা?
ওই যে লেখা আছে গুণে মিলে গেছে, ওটা ইয়ে করা যাবে না এখন,
ও আচ্ছা, এগুলো তো লেখা ছিল কিন্তু এখন উঠে গেছে না।
উঠে গেছে কোন জেলার কোনটা ছিল।
আচ্ছা, এরপরে আপনাদের এই যে বাদ্যযন্ত্রগুলো দেখায়, এগুলো অনেক পুরাতন বাদ্যযন্ত্র। এরপরে মাটির যেই বাসন কোসন এগুলো কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে প্রাচীন কোনো কিছুই বাদ রাখেনি।
হম, আগে পুরাতন কালের যতক্ষণে ধান আছে সেগুলা
এই যে দেখেন কত পুরাতন জিনিসগুলো, লাইট উপরে টর্চ লাইট, এগুলো অনেক আগের। উপরের মাথলগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন।
বিদেশি ক্যান্ডি
অনেক অনেক জিনিস এখানে সংরক্ষণ করেছেন। আসলে যিনি এই জিনিসটা এই সংরক্ষণাগারটা তৈরি করেছেন, ওনাকে দেখার বড়ই ইচ্ছা জাগতেছে মনে মনে, কিন্তু আসলে ভাগ্যক্রমে দেখতে পেলাম না। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির বীজ, বীজের সমাহার। এটা বীজের গ্যালারি। এখানে ধান থেকে শুরু করে কত প্রজাতির যে ধান রয়েছে আমাদের দেশে, যেটা আসলে এখানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। একটু ভালোভাবে দেখেন, এখানে চারশো ষাট প্রকার, আঙ্কেল বললো যে চারশো ষাট প্রকার ধানের সমাহার রয়েছে এখানে।
চারশো ষাট প্রকার পাওয়া গেছে।
প্রচুর পরিমাণে ধান রয়েছে এখানে। দেখেন, একটু একটু করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যদিও। এরপরে এটাও কিন্তু ওই বীজের যেই ইটা গুঁড়ো, এগুলো বীজ টিজ থেকে সংরক্ষণ করা হয়েছে। এরপরে ভিতরে যদি আরও দেখাই, অনেক রকমের বীজ রয়েছে এখানে দেখেন। আসলে এগুলো সংগ্রহ করা কিন্তু অতটাও সহজ বিষয় না, যতটা দেখতেছেন আপনারা এতটা সহজ না। কত প্রজাতির বীজ যে রেখেছে এখানে। আর আমাদের এই মান্দাতেই যে এত সুন্দর এত সুন্দর একটি সংরক্ষণাগার, কৃষি সংরক্ষণাগার রয়েছে, আসলে এটা দেখে আমি যত দেখতেছি তত আমি ই হয়ে যাচ্ছি যে এত প্রজাতির এত সুন্দর একটি সংরক্ষণাগার এখানে যে তৈরি হয়েছে, এটা আগে জানতাম না, আজকে হঠাৎই
নিড়ানি যন্ত্র, কত রকম কৃষকের নিড়ানি যন্ত্র লাগছিল
জানলাম। এগুলা সব হচ্ছে নিড়ানি যন্ত্র, দেখতে পাচ্ছেন এগুলো সব নিড়ানি, যত রকমের নিড়ানি রয়েছে কাস্তে থেকে শুরু করে প্রায় রকমের ইয়েগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। মানে এখনকার যেই ছেলেপেলে রয়েছে এরা কিন্তু এই এই জেনারেশনের ছেলেপেলে এগুলো কিন্তু দেখেইনি কখনো। তো এটার জন্য এটা সংরক্ষণ করা কিন্তু খুবই জরুরি যে এখনকার যারা রয়েছে এদের কিন্তু দেখার জন্য। এরপরে এদিকে যদি একটু আপনাদের দেখাই, এগুলোও কিন্তু ওইরকমই যে যন্ত্রপাতি রয়েছে।
কৃষকের নিশার যায় জিনিস সব নিশার।
এটা এটা নেশার যায় জিনিস না, এই যে ওটা হচ্ছে যে হুকা টোকা নাকি যেন খাই।
হ্যাঁ, হোকা,
এই যে দেখেন কত রকমের যন্ত্রপাতি যে এখানে সংরক্ষণ করা হয়েছে তার কোনো শেষ নাই। এগুলা কি আঙ্কেল? এগুলা এগুলা
ওগুলো নলকূপের সব যায় জোগাড়, আগের নলকূপ
আগে নলকূপ ছিল, ওই জিনিসগুলো এখানে তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর দেখার মতো। এগুলো হচ্ছে অনেক আগের যেই গান টান শোনার জন্য যেই যন্ত্রপাতিগুলো, রেডিও, তারপরে আপনার টেপ, অনেক রকমের আগের এই দুর্লভ জিনিসগুলো কিন্তু এখানে রাখা হয়েছে।
টেলিভিশন মেলার কমাই।
এরপরে রয়েছে আপনার ওদিকে যে এই এই এগুলো হচ্ছে এই বিন, সাপের বিন এটাকে বলে। এ রয়েছে ঘড়ি অনেক আগের, এগুলা এই যে
ওই যে পিতল, ওটা হচ্ছে আপনার ইয়ার সেমাই মেশিন।
সেমাই মেশিন, অর্থাৎ এখানে সেমাই তৈরি করা হয় না।
হ্যাঁ, সেমাই তৈরি করে খাচ্ছে আগের লোকের।
আচ্ছা, আগের লোকে সেমাই তৈরি করে এটা দিয়ে খেয়েছে, এরকম একটি কথা শুনলাম আঙ্কেলের মুখে। এটা কিন্তু অনেক আগের ঘড়ি। এরপরে আপনার দৃষ্টি কাড়বে একটি জিনিস এখানে আসলেই, দেখেন কত বড় একটি তালের পাখা এখানে কিন্তু সংরক্ষণ করা হয়েছে। এরপরে এখানে মাথল, এটা কি মাথল?
না, ওটা ক্যাপ, ক্যাপ
আচ্ছা, ক্যাপ, এখানে দেখেন কত সুন্দর করে বাঁশ দিয়ে ক্যাপ তৈরি করা রয়েছে। এরপরে এরপরে এটা কি, এটা কি এটা কি, এটা কি আঙ্কেল?
তুলা ধুনা, তুলা ধুনা, তুলা সারা দিত।
এটাতে কি করা হয়? আচ্ছা আচ্ছা
আর উপরে যে নিয়ে আর সব আগে খুলুরা যে তেল মাপিছে, তেল মাপা চোঙ্গা, তারপরে জমি মাপা শিকল,
আচ্ছা, তেল মাপা এগুলা যন্ত্রপাতি এগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে। এটা হচ্ছে বেতের তৈরি, বেতের তৈরি না এটা?
হুম, বেতের তৈরি এগুলো আগের আড়ি, আড়ি
বেতের তৈরি আড়ি, হ্যাঁ, কাঠা। আচ্ছা, পাট, পাট ইয়ে করার জন্য, পাট ধোয়ার জন্য যেই ঠেংনি, এটা কিন্তু এখানে সংরক্ষণ করা হয়েছে। মানে কোনো কিছুই এখানে বাদ নাই, এগুলা ঢেলা ভাঙার জন্য তৈরি করা রয়েছে।
ভাঙ্গা হাতি,
এখনো এগুলো কিন্তু সচরাচর ব্যবহার হয়ে থাকে। উপরেরটা দেখতে পাচ্ছেন, এটা একটা ওই নাঙ্গন সিস্টেম। আবারও এখানে রয়েছে, এটা কি, এটা কি?
ওটা নিড়ানি যন্ত্র,
এটা নিড়ানি যন্ত্র, এটা কিন্তু আধুনিক না, না এটা আধুনিক, এখনো দেখা যায়।
এটা আধুনিক
আর এখানে মাথল রয়েছে বিভিন্ন প্রজাতির। এটা কি? এটা
জংলা মাছল।
এটাও মাথল না?
হুম, ওটা ফেনী জেলা,
দেখেন এই মাথলের ভিতরে যদি একটা মানুষ, আচ্ছা, এই মাতলের ভিতরে যদি একটা মানুষ মাথায় দিয়ে বসে তাহলে কিন্তু পুরোটাই ভিতরে থাকবে এবং কোনো রোদ রোদ বৃষ্টি কোনো কিছু ই হবে না, এর কারণে এটা তৈরি করা রয়েছে। এরপরে এখানে উপরে রয়েছে নাঙ্গল। এরপরে এই যে বেতের তৈরি আপনার বেতের তৈরি এটা হচ্ছে পাল্লা। এটা কি, এটা কি আঙ্কেল? এই যে এটা, এটা
ওটা দড়ির পিরান, আগে পিরান বলতো, আগে কৃষকেরা ওই দড়ির পিরান গায়ে দেয়
আচ্ছা, আগে পিরান বলতো, কাজ করতো।
কুষার রাগ মানতো যাতে গাও না খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন কতটা ই, এটা দড়ির একটা পিরান। আসলে কৃষকের বুদ্ধি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এনারা সব কিছু করতে পারে, কৃষকেরা সব কিছু করতে পারে, নিজের তৈরি পিরান তৈরি করেছে। এগুলো অনেক আগের বালাইনাশক স্প্রে পোশাক রয়েছে এখানে। এখানে রয়েছে অনেক রকমেরই। এখানে কিন্তু বাবুই পাখির একটা বাসা রয়েছে মাথলের নিচে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি জিনিস। মানে এখানে নাই বলতে কিছুই বাদ রাখেনি, সব কিছুই কিন্তু সংরক্ষণ করেছেন। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো মাথায় মাটি কাটার জন্য ব্যবহার করা হয়, এ জাতীয় রসের হাঁড়ি। এই যে রসের হাঁড়ি দেখেন এখানে, এটাও কিন্তু সংরক্ষণ করা রয়েছে। রস আগে রস হতো, এই যে এগুলো দিয়ে হচ্ছে রস টস রস লাগানোর জন্য ব্যবহার করা হয় না, খেজুর গাছের রস সংগ্রহ করার জন্য এগুলো ব্যবহার করা হয়।
জি জি, খেজুর গাছ লাগে না।
এরপরে এই যে মাথল এখানে আরো রয়েছে, বগুড়া জেলার মাথল এই যে এটা। এরপরে বান্দরবন জেলার দাতা, এটা এটাও একটা মাথল। মানে বিভিন্ন রকমের মাথল এখানে রয়েছে, বিভিন্ন জেলার বিভিন্ন রকম। এগুলো কাস্তে না, বিভিন্ন রকমের।
এটা কাটার যন্ত্রপত্র কাটতে, ধান কাটা, গাছ কাটা, কুমিয়া কাটা,
হুম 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 কৃষি এগুলো সব এখানে সংরক্ষণ করা রয়েছে।
কাটার
এই যে নিচে এগুলো খড় কাটা, এটা তো আধুনিক যন্ত্র, এগুলো এখন আছে বলা যায়।
এটা গাছ চিরা।
এগুলো এই যে গাছ চিরা যন্ত্র দেখেন কত বড় বড়, আগে এগুলো দিয়ে গাছ চিরা হতো।
আগে করদ দিয়ে গাছ চিরছে, আগে তো সমিল ছিল না।
এগুলো করত, এগুলো দিয়েই পুরো তক্তা তৈরি করা হতো না।
জি,
আচ্ছা, এখন এগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সংরক্ষণ করেছে এই জিনিসগুলো।
এই যে কুমিয়ার বালতি তোলা কাঁটা, কুমিয়া আগে যে বালতি পড়ে গেলে তোলা লাগছে,
এই যে এই যে এই যে এটা এটা হ্যাঁ, এটা এটা হচ্ছে বালতি না?
আগে তো পানি তোলা হয়েছে কুমিয়ার থেকে, ঘাট থেকে।
আর এই যে কুয়ে থেকে আপনার বালতি তোলার কাঁটা, এগুলা দেখেন, এগুলা দিয়ে পাটি যখন বালতিটা পড়ে যেত ভুলক্রমে, তখন কিন্তু এগুলা দিয়ে কুয়া থেকে উঠানো হতো। এরপরে এটা কি, এটা এটা কিসের জন্য ইউজ করা হতো? এটা এই চাপ চা তোলার জন্য নাকি?
চা পাতি তোলা, পিঠে করে নিয়ে চা পাতি তুলতো।
আচ্ছা, চা তোলার এই যে খলই এটাকে বলা হয়। এরপরে লাঙ্গল রয়েছে। এরপরে রয়েছে আপনার
দড়ি কাটা, ঢাইরা, টেকরা, বাউল, আগে কৃষকেরা বসে দড়ি কাটছে।
দড়ি তৈরি করার জন্য এগুলো ইউজ করা হতো, এগুলো ইউজ করা হতো দড়ি কাটার জন্য। এরপরে আপনার এই যে এগুলাতে ডিম সংরক্ষণ করা হতো না, ডিম সংরক্ষণ করা হতো এগুলাতে।
জি,
এরপরে আপনার এই যে দা কুড়াল থেকে শুরু করে এখানে সব কিছু, এখানে মাটির এটা কি কুঠি, এটাতে মাটির কুঠি, এখানে মুরগি টুরগি এগুলো সংরক্ষণ করা হয়।
এই বাপরে,
এরপরে এখানে আরো কিছু রয়েছে, দেখেন কত সুন্দর করে সংরক্ষণ করা রয়েছে। এগুলো মাটি তোলার যন্ত্র। আসলে খুবই আবেগ আপ্লুত হয়ে গেলাম জিনিসগুলো দেখে, আর খুবই ভালো লাগলো এগুলো যে এত সুন্দর করে এগুলো সংরক্ষণ করেছেন। এই, এই লোকটাকে যদি পাইতাম তাহলে আসলে খুবই ভালো লাগতো, যদিও নাই। তো শেষে আঙ্কেলের সঙ্গে একটু কথা বলেই শেষ করব। তো আঙ্কেল, প্রতিদিনই মানুষ আসে, আপনিও হয়তো একটু বিরক্ত হন, আপনাদেরকে একটু বিরক্ত করলাম, কিছু মনে করবেন না। হ্যাঁ,
আমরা কোনো বিরক্ত নাই, তার কারণ মানুষ আসে কেন দেখার জন্য, দেখার জন্য তৈরি করা, দেখানোর জন্য তৈরি করা।
দেখার জন্য, আর আপনারা তৈরি করেছেন দেখানোর জন্য, যার কারণে মানুষ আসবে, এটাই স্বাভাবিক।
মানুষ প্রতিদিন আসে, দেখানো হয়।
তো এটা থেকে কি কোনো অনুদান টনুদান সরকারিভাবে কোনো কিছু আসে বা
না না না, এগুলো কোনো অনুদান আমাদের মালিক নেয় না।
ও মানে আসলেও নিতে চায় না উনি, মানে খুব বড় মনের একটা মানুষ। তো দেখি কখনো যদি আর আসা হয় তাহলে ওনার সঙ্গে কথা বলবো। খুবই ভালো লাগলো কথা বলে। তো ভালো থাকে না, ধন্যবাদ।